Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। জীবনে হয়তোবা তুমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের তালিকা দেখে ভয় পেয়েছো। তোমার হাতে যে বইটা রয়েছে সেখানে হয়তোবা আঠারোশো, দুই হাজার, বাইশশো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন রয়েছে, কিন্তু সবগুলো কি পরীক্ষায় আসে? নিঃসন্দেহে সবগুলোই পরীক্ষায় আসতে দেখা যায় না। যেগুলো আসে এগুলো তালিকা তুমি কোথায় পাবে? ইনশাআল্লাহ আজকের এই ক্লাসের মাধ্যমে তুমি হতে পারো SSC স্টুডেন্ট কিংবা জব প্রার্থী কিংবা Admission test দেবে। আমি যে প্রিপোজিশনগুলো আজকে তোমাকে আমি দেব, এর বাইরে আর একটি প্রিপোজিশনও তোমাকে আলাদা করে পড়তে হবে না। জাস্ট চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। তার আগে একটি কথা বলে রাখি, যদি novel road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের তালিকায়। তার আগে তোমাদেরকে বলে রাখি, এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের তালিকা তুমি কোথায় পেতে পারো? যদি তোমার হাতে এই বইটি থেকে থাকে, যে নোভেল বইটি যদি তোমার হাতে থেকে থাকে ইংরেজির ক্ষেত্রে, তাহলে আর কোনো বই এমনিতেই লাগবে না। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো পাবে, এর সঙ্গে হিউজ পরিমাণ গ্রামার টপিক রয়েছে যেগুলো বাংলাদেশের সকল বইয়েও হয়তো বা দেওয়া নেই। যতগুলো ইংলিশ গ্রামারের বই রয়েছে সকল বইয়ে হয়তো বা সবগুলো টপিক দেওয়া নেই, এই পরিমাণ টপিক এখানে ইনক্লুড করা হয়েছে। এই বইটি S S C student, H S C, admission job সকলের জন্য। এটা ইংলিশ গ্রামারের যত কিছু জানতে চাও তুমি সকল কিছু পেয়ে যাবে। এবং এর সাথে বলে রাখি, এখানেই এই বইটিতেই তুমি অবশ্যই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের তালিকা পাবে এবং সরি যে অন্যান্য যতগুলো টপিক রয়েছে, group verb, phrase and idiom, spelling, সকল টপিক এখানে তুমি পেয়ে যাবে। তাহলে দেরি কেন, বইটার সঙ্গে নিয়ে নিতে পারো। চলো আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা দেখি। লক্ষ্য করো যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জাস্ট আমি এই সংক্ষিপ্ত আকারে এখানে দিয়েছি। এই সংক্ষিপ্ত আকারের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এ থেকে এসিআর, যার পরে বি, এরপর হচ্ছে আমাদের সি, এরপরে ডি, এরপর জাস্ট এইভাবে সাজানো হয়েছে যে ই। এখন এটার কাজ কি করতে হবে তোমাকে জানো? লক্ষ্য করো আমি সবার শেষে চলে যাচ্ছি, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত যতগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া রয়েছে সকলগুলো, অর্থাৎ সবগুলো প্রিপোজিশন তুমি এখানে পেয়ে যাবে। তাহলে দেরি কেন, পিডিএফটি তো সংগ্রহ করে নিতে হবে। তবে একটি কাজ তোমাকে এখন করতে হবে যে এ থেকে জেড পর্যন্ত সকল প্রিপোজিশন দিয়ে দিচ্ছি, তার মানে এই না বাবা আঠারোশো, উনিশশো কিংবা দুই হাজার হবে। আমার হয়তো বা এখানে কতটি হতে পারে, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট সত্তর হতে পারে, এর বেশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এখানে হবে না। জাস্ট তোমার কাজ হচ্ছে দুইশো থেকে আড়াইশোটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করে ফেলা। তুমি SSC স্টুডেন্ট অবশ্যই মুখস্থ করতে হবে, অ্যাডমিশন স্টুডেন্ট অবশ্যই মুখস্থ করতে হবে, জবের স্টুডেন্ট তাদেরকে তো আর নতুন করে কোনো কথাই বলতে হবে না। সো এটা যদি তুমি পিডিএফ সংগ্রহ করতে চাও, জাস্ট এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যদি পিডিএফটি সংগ্রহ করতে চাও, তোমাকে একটি কাজ করতে হবে। তা হচ্ছে আমি যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, যে zero one seven one zero three zero three nine zero seven. Just এই নাম্বারে কি করবে তুমি, তুমি হচ্ছে এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবে, যে হোয়াটসঅ্যাপে নক দিবে। এবং যে কাজটি করতে হবে, নোভেল রোড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, জাস্ট এটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিলেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের তালিকাটা তুমি পেয়ে যাবে। ইনশাআল্লাহ এই কাজটুকু করো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের রাজ্যে তুমি রাজত্ব করবে, এই কথাটি বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।